ইরানের জাতীয় সংসদের স্পিকার ডক্টর আলী লারিজানি বলেছেন, মার্কিন সিনেটে সম্প্রতি ইরান বিরোধী যে বিল পাশ করা হয় তা আইনে পরিণত হলে বিনামূল্যে পার পাবে না। উত্তরাঞ্চলীয় গিলান প্রদেশের প্রশাসনিক পরিষদের বৈঠকে বৃহস্পতিবার এই কথা বলেন তিনি। লারিজানি বলেন, মার্কিন কর্মকর্তারা ইরানের জন্য রাস্তায় বাধা সৃষ্টি করতে পারেন, কিন্তু এ জন্য কোনো রকম মূল্য না দিয়ে তারা পার পেয়ে যাবেন তা ভাবার কোনো কারণ নেই। গত মাসে মার্কিন সিনেট ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আরোপের জন্য একটি বিল পাশ করে। এছাড়া ইরানের বিরুদ্ধে সন্ত্রাসবাদকে সমর্থন ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও আনা হয়েছে। বিলটি প্রতিনিধি পরিষদে পাশ হলে এবং তাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সই করলে আইনে পরিণত হবে। ইরান বলছে, এই ধরনের নিষেধাজ্ঞা ইরান ও ছয় জাতিগোষ্ঠীর মধ্যে সই হওয়া পরমাণু সমঝোতার লঙ্ঘন।